থাকবে, ততদিন সর্দার বল্লভভাইকে ভারতবর্ষের মানুষ কিন্তু ভুলতে পারবে না। এবং তাকে সর্বদা সম্মান জানানো, তার সমস্ত কর্মসূচিগুলোতে সকলকে অংশগ্রহণ করার মধ্যে যে একতা, ঐক্যবদ্ধতা, দেশকে শক্তিশালী করা, তার এই মহান স্লোগান এবং তাকে কেন্দ্র করে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। এবং অবশ্যই আমরা এমন একটি নেতৃত্বের প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং এই দেশের গৌরব, এই সন্তান, যেটা লৌহ মানব হিসাবে যিনি স্বীকৃতি পেয়েছেন এবং তাকে আমরা সম্মান জানিয়ে আজকের এই একতা যাত্রা যাতে সকলে মিলে আমরা আমাদের গন্তব্যস্থল এখান থেকে শুরু হয়েছে, শুরু হবে এবং সেটাতে আমরা সকলে সুন্দরভাবে করতে পারি। শুধু এর মাধ্যমে এটা শেষ নয়, আজকে ভারতকে আত্মনির্ভর ভারত করা এবং এই যে শক্তিশালী ভারত করা, বিকশিত ভারতের যে পরিকল্পনা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিয়েছেন, তাকে যদি সঠিকভাবে পৌঁছাতে হয়, তাহলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে সকলকে একত্রিত করে এই শক্তিশালী করে তুলে ধরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। এটার পরিপ্রেক্ষিতে আমরা সকলে হয়েছে, অনেক স্টুডেন্টস এখানে আছে, ছাত্রছাত্রীদের মধ্যে সে ঐক্যতা, সেই ভাবনা তাদের মধ্যে এই এখন থেকে যদি দৃঢ়তার সঙ্গে না নিতে হয়, তাহলে দেশকে বিকশিত ভারত করা সেটা আমাদের পক্ষে সম্ভব হবে না। তা আমি সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং আমরা আমাদের এই একতা যাত্রা যেটা আমরা শুরু করি এবং তার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই।